zee Bangla জনপ্রিয় ধারাবাহিক পরিণীতাতে আবারও এসেছে এক নতুন মোড়। দর্শকদের প্রিয় জুটি পারুল আর রায়ান এবার ফের বসতে চলেছে বিয়ের পিঁড়িতে। ভালোবাসা, ঝগড়া, মান অভিমান এভাবেই এগোচ্ছিল তাদের সম্পর্ক, আর এবার সেই প্রেমের কাহিনী পৌঁছেছে বিয়ের পিঁড়িতে। সম্প্রতি গল্পে এসেছে বড়সড় টুইস্ট। শিরিনের মা ছদ্মবেশে হাজির হয় পারুলের বাড়িতে। সেখানে সে জানতে পারে এক গোপন সত্যি, পারুল আসলে শিরিনের দিদি। তারপরেই শুরু হয় চক্রান্ত। লক্ষ্য রায়ানের দাদু আশুতোষ বসুর ক্ষতি করা। গাড়ির ব্রেক ফেল করে তাকে মারার চেষ্টা করা হয়, আর তার ফলে হাসপাতালে ভর্তি আশুতোষবাবু। এরপরেই সামনে এসেছে চমকে মোড়া ধারাবাহিকের নতুন প্রোমো। দেখা যাচ্ছে হাসপাতালে শয্যায় শুয়ে থাকা দাদুর কানে পৌঁছে যায় রায়ানের মনের কথা। সে পারুলকে স্বেচ্ছায় বিয়ে করতে চায়। এই খবর শুনেই দাদুর শরীর ধীরে ধীরে সেরে উঠতে শুরু করে, আর পরিবারের সকলে মিলে সিদ্ধান্ত নেন শিগগিরই হবে রায়ান পারুলের বিয়ে। তবে এই বিয়ের পিছনে যে লুকিয়ে আছে আরও বড় চমক, সেটা ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছে ধারাবাহিকের প্রোমো। তাই দর্শকদের চোখ এখন টেলিভিশনের পর্দা থেকে সরছে না। আঠেরো থেকে বিশে অগস্ট পর্যন্ত চলবে পরিণীতার দুর্ধর্ষ তিন দিনের স্পেশাল এপিসোড। সেখানেই মিলবে সব প্রশ্নের উত্তর। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।